আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা যারা মাছ ধরি বড়শি দিয়ে, বিশেষ করে ছোট বড়, এক কাটা দুই কাটা চার কাটা লাড্ডু কাটা, যে যেভাবে মাছ ধরি। এবারে আসি নতুন শিকারি পুরনো শিকারি। আজকের ভিডিওটা সবারই প্রয়োজন। দেখা যাচ্ছে ছোট বড়শি আর চিকন সুতো, এই বড়শিগুলো মাছে খায় বেশি, আর একটা মাছ বাঁধার পরে এরকম একটা অবস্থা হয়ে যায়। ময়লা পিঁপড়ের ডিম বাইসে কমপ্লিট করতে অনেক টাইম লাগে। বিশ থেকে তিরিশ সেকেন্ডের ভিতরে এই পিঁপড়ের ডিমটা সাদা দবদবে দুধের মতন সাদা হয়ে যাবে। একটা টিপস, এই সেট কাটিয়ে সোজা করা লাগবে না, এই একটা টিপস। আর যাদের এই মেশিনই এরকম সুতো টান দিলে কোনো ডাক আসতেছে না, এডে এক বছর হোক দুই বছর হোক আপনার মেশিনের ডাক কাটবেই, এর কোনো ভুল নেই। এই ডাকটা সহজে কিভাবে ঠিক করা যায়, এই তিনটে টিপস নিয়ে আজকের ভিডিওটা। তো আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, ভিডিওতে একটা লাইক করুন, আর কোনো কিছু বুঝতে অসুবিধা হলে কমেন্টস করুন, অবশ্যই কমেন্টসের অ্যান্সার দেওয়া। ও আর একটা জিনিস আছে, যারা নদীতে এবং কম্পিটিশনে পাঙ্গাস মাছ ধরতে পারতেছেন না, তাদের জন্য রেডি টপ তৈরি হয়ে গেছে। শুধু পাঙ্গাস মাছ না, এ টু জেড সব মাছের জন্য রেডি টপ তৈরি হয়ে গেছে। শুরু করা যাক কিভাবে বড়শিটা সোজা করা যায় শর্ট টাইমের ভিতরে। দেখা যাচ্ছে একটা মাছ বাইধে গেছে বা দুটো মাছ বাঁধেছে, বড়শি এরকম কুকড়া হয়ে গেছে, টোপ গাঁথিছি, টোপটা এক জায়গায় দলা বলা হয়ে গেছে বড়শি ভাঙ্গার কারণে। তো সঙ্গে সঙ্গে এটাকে সোজা করে নেব। এ কখন এ আপাতত আর বেঁকাবে না, কিন্তু চিকুন সুতো দিয়ে ছোটো বড়শি দিয়ে মাছ ধরার মজাই আলাদা। এই বড়শিটা এইভাবে ধরবো, এইভাবে টান টান করে ধরবো, ধরে একটু তাপ দেবো এই জায়গায়, এটা তারের মতন সোজা হয়ে যাবে। আমি সোজা করে দেখাচ্ছি। এই হাতে আমি গার্ডার নিয়ে নিছি, যেহেতু আমি একলা করতেছি দুইজনেরই বেশি সুবিধা হয়। এই গার্ডারে এই বাধাই দিলাম, দিয়ে এই জায়গা সীমিত একটু তাপ দেব। একটা হয়ে গেল, দুটো হয়ে গেল, তিনটে হয়ে গেল, চারটে হয়ে গেল। এ তাপ দেওয়ার সঙ্গে সঙ্গে সোজা হয়ে যাবে, তিরির মতন সোজা হয়ে গেছে এই বড়শিটা। আচ্ছা, এবার আছে পরের ভিডিও। আমাদের মেশিনের ডাক কেটে গেছে, এখন মেশিনটা আমরা সাইরে নেব। আর সাধারণত মেশিনের ডাক কেটে গেলে নিয়ে যেতে হয় কামার বাড়ি। এই কামার বাড়ি নিয়ে গেলে দেখা যাচ্ছে যার কাছ থেকে যা নিয়ে পারে, একশো টাকা, দুইশো টাকা, দেড়শো টাকা, যার কাছ থেকে যা নিয়ে পারে। তো কী জিনিস লাগবে সাথে মেশিনটা? ফার্স্ট টাইমে লাগবে একটা সিফটি পিন। এই সিফটি পিনের এই দুটো মাথা কাটে নিলাম, কাটে নিয়ে দুটো মাথাই বেঁকায় নেব। দেখতে থাকুন, এক এক করে সবই দেখা যাবে না। এই জায়গাটা একটু মনোযোগ সহকারে দেখেন, দেখলে আর কোনোদিনও কামার বাড়ি নেওয়া লাগবে না এই মেশিন সারতে। সোজা কথা, শুধুমাত্র এই নাটটারে খুলবো, যে নাটে ছোট্ট একটা ই ভরানো থাকে, আপনার টিনের পাতা ভরানো থাকে, ওইটারে খুলে নিয়ে এই নাটটা সিফটি পিনের ওই খোলের ভিতরে আটকায় দিলাম। আটকায় দিয়ে আমাদের নাটটা পড়ে যাচ্ছে,
নিচ্ছি
তা এই খোলের ভিতরে এই ভরে দিয়ে এইবারে নাটটারে টাইট দিয়ে দেবো। এক চান্সে হয়ে যাবে এটা। এটা দ্বিতীয়বার খালি নাটটা লাগাতে পারলেই হয়ে যাবে, দ্বিতীয়বার আর কারো আর কারো কাছে যাওয়া লাগবে না ডাক লাগানোর জন্যে। আমাদের টেস্টারও বেশি সুবিধের না।
সে টেস্টার বড় ভিতরে চলে যাচ্ছে, টেস্টারের কেলা ভিতরে চলে যাচ্ছে, বুঝলেন?
হুম, দেখা যাক, বলেছিলাম একবারই ডাক ঠিক হয়ে যাবে। এই মেশিনের ডাক কেটে গেছিলো, একবারই ডাক ঠিক হয়ে যাবে। এই লাগাই দিলাম, এই মাথা লাগাই দিলাম, মাথা লাগাই টাইটটা দিয়ে নিই। এই দেখেন গুল্লি দেওয়ার সঙ্গে আমাদের মেশিনের ডাক শুরু হয়ে গেছে। বলছি তাহলে আপনার মেশিনের কাজ সব শেষ, এ টু Z.
শেষ, clear, A to Z.
টান দেন দিয়ে একটা দেই সুতো বেরোয় নাই,
ওটা তো খুলবো।
শব্দ হয় কেমন?
এই মেশিনটার কিভাবে ডাকটা লাগাতে হয় এটা তো দেখালাম, হয়তো রাত্রের বেলা ভিডিও করা এই জন্য দেখাতে জুত করে দেখাতে পারিনি। তারপরেও একটু ঠান্ডা মাথায় দেখেন, প্রয়োজনে একটু জুম করে নিন, নিয়ে দেখে নিন, ওইটা খুবই কার্যকারী জিনিস। তার কারণ এই ডাক, আমি পিঁপড়ের ডিমের কথা বলতেছি, ওটা এই মেশিনের ডাক এক বছর হোক দুই বছর হোক ডাক কাটবেই, এর কোনো ভুল নেই, ডাক কেটে যাবে। ভালো মেশিন হোক আর খারাপ মেশিন হোক, এর ভিতরে যে ডাকটা আছে ডাকটারে কাটে যাবে। আর এই ডাকটা সারতে গেলে দেখা যাচ্ছে সাধারণত নিয়ে দৌড়তে হয় আমাদের এই ডাক ডাক সারার জন্য। তা যে কায়দার দিছি ওই কায়দার দেখে সেরে নিয়েন। আচ্ছা, পিঁপড়ের ডিমের কথা আসি এবার। পিঁপড়ের ডিমটা এখন আমার কাছে নেই। আর এই পিঁপড়ের ডিমটা আপনারা কিভাবে পরিষ্কার করবেন, দেখা যাচ্ছে ডিম ভাঙিয়ে নিয়ে আসার পরে বা কেউ কিনে নিয়ে আসার পরে এক কেজি হোক, পাঁচ কেজি হোক, দুই কেজি হোক বা একশো গ্রাম হোক, আমি পাঁচশো গ্রামের একটা মাপ বলে যাচ্ছি এ জায়গায়, আপনারা সেই লেভেলটা ধরে পরিষ্কার করে নেবেন পিঁপড়ের ডিমটা। বাজার থেকে মুড়ি কিনবেন, মুড়ি কিনে বাড়ি বাসায় ব্লেন্ডার করে রাখবেন, রাখে এই মুড়ির গুঁড়ো লাগবে বলো। এইবারে এই মুড়ির গুঁড়ো পাঁচশো গ্রাম ডিমের ভিতরে এরকম ধরবেন এক মুঠ, এক মুঠ ধরবেন, ধরে সুন্দর করে সব জায়গায় ছড়াই দেবেন, ডিমের উপরে ছড়াই দেবেন, পাঁচশো গ্রাম ডিমের উপরে এক মুঠ হলে হয়ে যাবে। যদি একটু বেশি লাগে, দেখা যাচ্ছে ডিমটা নরম থেকে গেছে, ডিম ফাইটে গেছে, ফাইটে রস বের হয়ে গেছে, সেই ক্ষেত্রে মুড়ির গুঁড়োটা আর একটু বেশি লাগতে পারে। তো ঘাবড়ানোর দরকার নেই, কোনো ভয় পাওয়ার কোনো দরকার নেই, দুর্দান্ত কাজ করবে। আপনার মুড়ির গুঁড়ো দিয়েও মাছের টোপ করা যায়, মাছে মুড়ির গুঁড়োও খায়। তো ওই ছাড়াই দিলেন, ডিমের উপরে ছাড়াই দিয়ে যেরকম চাল ঝাড়ে দেখবেন যে বাড়ি ভাত রান্না করার জন্য যেরকম চাল ঝাড়ে কুলোর উপরে নিয়ে, তো কুলোর উপরে ওই রকম ছাড়াই দিয়ে ব্যাস একটু ঝাড়ে নেবেন, ঝাড়ে নিলে আপনার ডিমটা সাদা দবদবে হয়ে যাবে। অবশ্যই আমার কাছে ডিমটা থাকলে এখন আমি দেখাই দিতাম। তো এই কায়দার করে ডিমটা পরিষ্কার করে নেন, ইনশাল্লাহ আর বেশি টাইম লাগবে না আপনার ডিম পরিষ্কার করতে। আচ্ছা, ভিডিওতে যদি কোনো উপকার পাইয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, সাবস্ক্রাইব করে এই পরিবারের একজন সদস্য হয়ে যান। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।